ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন কার নিয়ে আমরা কথা বলতে চলেছি। ঠিক ধরেছেন, বাংলার রাজনৈতিক জগতের এক ব্যক্তিত্ব দিলীপ ঘোষের 61 বছর বয়সে বিয়ে করার ঘটনা। তিনি প্রমাণ করলেন এভাবেও ফিরে আসা যায়। কিন্তু সমস্যা হচ্ছে কিছু মানুষের, তিনি ব্যক্তিগত জীবনে কবে বিয়ে করবেন, আদৌ বিয়ে করবেন কি না, কী কারণে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন, এইসব নিয়ে কিছু মানুষের চিন্তা এবং কৌতূহলের অন্ত নেই। এটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। তার ব্যক্তিগত সিদ্ধান্তকে কি আমরা সম্মান জানাতে পারি না? হতে পারে যে আপনি দিলীপ ঘোষের রাজনৈতিক চিন্তাভাবনার বিরোধী, তার বিরোধিতা করেন দার্শনিকভাবে, রাজনৈতিকভাবে, কিন্তু এটা তো তার একেবারেই ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি মনে করলে বিয়ে করতে পারেন না, কারোর সঙ্গে ঘর বাঁধতে পারেন না, কাউকে ভালোবাসতে পারেন না, কারোর সঙ্গে প্রেম করতে পারেন না। প্রেম, ভালোবাসা এগুলো তো মানুষের মানবিক একটা বৈশিষ্ট্য। এর ফলে তার জীবনে বৈচিত্র্য আসতে পারে। এই বৈচিত্র্য তাকে পাল্টেও দিতে পারে, সম্পূর্ণ নতুন মানুষও তাকে তৈরি করে দিতে পারে। তার এইটুকু অধিকার নেই প্রেম করার, ভালোবাসার, মানুষকে বিশ্বাস করার, এইটুকু তো তার অধিকার থাকতেই পারে, তাই নয় কি?